শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক ছিয়াত্তর দশমিক চার পাঁচ পয়েন্ট বা এক দশমিক তিন নয় শতাংশ বেড়ে পাঁচ হাজার পাঁচশো চুরানব্বই পয়েন্টে অবস্থান নিয়েছে। বাজারের লেনদেনের পরিমাণ দাঁড়িয়েছে এক হাজার দুইশো ছিয়ানব্বই কোটি টাকা, যা আগের কার্যদিবসের তুলনায় চৌদ্দ দশমিক চার নয় শতাংশ বেশি। ইভিন্স টেক্সটাইলস লিমিটেড মূলধনী যন্ত্রপাতি ক্রয়ের জন্য চৌদ্দ দশমিক ছয় দুই কোটি টাকা বিনিয়োগের পরিকল্পনা ঘোষণা করেছে, যা তাদের ডেনিম ফেব্রিক উৎপাদন বাড়াতে সহায়তা করবে। এই তথ্য ঢাকা স্টক এক্সচেঞ্জের ওয়েবসাইটে প্রকাশিত এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। ঢাকা স্টক এক্সচেঞ্জে ডিএসই ব্র্যাক ব্যাংক শীর্ষ মূলধনী কোম্পানিগুলোর তালিকাভুক্ত হয়েছে। এর কারণ হিসেবে দেখা গেছে যে তাদের বাজার মূলধন প্রথমবারের মতো পনেরো হাজার কোটি টাকা অতিক্রম করেছে। Bangladesh টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি তাদের কোয়ালিটি অব সার্ভিস কোস মানদণ্ড হালনাগাদ করেছে, যেখানে ফোর জি নেটওয়ার্কের জন্য ন্যূনতম ডাউনলোড গতি দশ এমবিপিএস নির্ধারণ করা হয়েছে। কেন্দ্রীয় ব্যাংক সম্প্রতি পঁয়ত্রিশটি ব্যাংক বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠান এনবিএফআই এর মধ্যে নয়টি প্রতিষ্ঠান লিকুইডেশনের উদ্যোগ নিয়েছে, যা এই খাতে প্রথমবারের মতো এত বিশাল পদক্ষেপ। এই সিদ্ধান্তের লক্ষ্য হল আমানতকারীদের সুরক্ষা প্রদান এবং আর্থিক খাতে স্থিতিশীলতা ফিরিয়ে আনা। এখন এ পর্যন্তই। বিকেলে আবারও আসছি ডেইলি মার্কেট আপডেট নিয়ে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।